তবে ফ্লাইওভারে আপনার উঠা ঠিক হয়নি, আমার নিজেরও কষ্ট হইলেও ভালো লাগতো। তো অটোওয়ালারে তো আচ্ছা রকম প্যাদানি দিত, সাথে আমারে বলতো যে আমি কেন হেল্প করছি। চার্জ শেষ হয়েছে, উঠেন দেখি আমি ঠেলতে পারি নাকি। বামে থাকেন আপনি, বামে। যতটুক পারি ততটুক নিয়ে যাই। চলেন চলেন, আরেকটু নামাই দিই আপনারে। তবে ফ্লাইওভারে আপনার উঠা ঠিক হয়নি, ফ্লাইওভারে উঠা ঠিক হয়নি। যাক, এরপর থেকে আর ফ্লাইওভারে উঠেন না। আসলে বড় গাড়ি দিয়ে এই ধরনের বাইক অথবা অটো ঠেলাটা মুশকিল হয়ে যায়, কারণ বড় গাড়িতে ঠিক মতন জোত পাওয়া যায় না, মানে ঠিক মতন পা দিয়ে মাপটা পাওয়া যায় না এই কিরের কারণে। কিরালা গাড়ি ছাড়াগুলো যেগুলো, ওগুলো তো রিল্যাক্সে যে কোনো ঠেলা যায় আর কি। তো যাক, আমার নিজেরও কষ্ট হইলেও ভালো লাগতেছে যে কাকাকে একটু হেল্প করতে পারছি। ঠিক আছে কাকা, আসেন তাহলে এবার। ওয়ালাইকুম আসসালাম। এখন যেহেতু এরা পুরোটা ঢাল, সে ইনশাল্লাহ অটোমেটিকলি নেমে যেতে পারবে। যদিও আজকে ফ্লাইওভারের উপর স্টুডেন্টরা নাই, যদি স্টুডেন্টরা থাকতো তো সিএনজি ওই তো অটোওয়ালারে তো আচ্ছা রকম প্যাদানি দিত, সাথে আমারে বলতো যে আমি কেন হেল্প করছি। আসলে আমার হেল্পটা করার কারণ হচ্ছে যে মাঝ রাস্তায় সে যেহেতু আটকাই গেছে, উঠাইতে পারতেছিল না, সেই ক্ষেত্রে আমি নিজে থেকে একটু হেল্প করছি। আশা করি আপনারা সকলে পজিটিভলি নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।